সব সময় তেল মশলাযুক্ত খাবার খেতে ভালো না লাগলে মাঝে মাঝে এই রকম হালকা পাতলা খাবার কিন্তু পেটের জন্য ভীষণ উপযোগী। নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একদম হালকা পাতলা পেটের জন্য উপযোগী আর স্বাস্থ্যের জন্য ভীষণ উপযোগী পেঁপের শুক্তো রেসিপি শেয়ার করব। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। পেঁপের শুক্তো বানানোর জন্য এখানে আমি একটা ছোট সাইজের পেঁপেকে খোসা ছাড়িয়ে তারপর একটু এরকম পাতলা টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁপে যদি এরকম পাতলা টুকরো করে কেটে নেওয়া হয়, পেঁপে কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, তো রান্না করতেও বেশ সুবিধা হয়। তাই পেঁপেগুলোকে একটু এরকম পাতলা টুকরো করেই কেটে নেওয়া ভালো। তো রান্নার জন্য সবার প্রথমে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। আর জলটা ভালো করে গরম হয়ে গেলে জলের মধ্যে একটু লবণ দিয়ে এবার কেটে ভালো করে ধুয়ে নেওয়া পেঁপেগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেব। তো পেঁপেগুলোকে গরম জলের মধ্যে দেওয়ার পর জলটা ফুটতে শুরু করলে এবার একটা ঢাকা দিয়ে পেঁপেটাকে সেদ্ধ করে নেব। তো ঢাকা দিয়ে দিলে পেঁপেটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি মোটামুটি মিনিট পাঁচেক পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পেঁপে কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি, পেঁপে অর্ধেক সেদ্ধ হয়েছে, বেশ একটু সেদ্ধ হতে বাকি আছে। এবার এর মধ্যে দিয়ে দেব 8 থেকে 10টা থানকুনি পাতা। আর আমরা সবাই জানি এই থানকুনি পাতা কিন্তু পেটের জন্য ভীষণ উপযোগী। তো এবার থানকুনি পাতাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে তবেই রান্নায় ব্যবহার করতে হবে। তো থানকুনি পাতাটাকে দিয়ে দিচ্ছি আর তার সাথেই এক চিমটি হলুদ দেব। আর এই রান্নায় কিন্তু হলুদের পরিমাণটা খুব কম দিতে হয়, খুব বেশি হলুদ কিন্তু এই রান্নায় দেওয়ার প্রয়োজন পড়ে না। আর হলুদ খুব বেশি হয়ে গেলে রান্নার রঙটা আর স্বাদটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো আবারও ঢাকা দিয়ে আমি পুরোপুরি পেঁপেটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন ঢাকা খুলে নিচ্ছি, পেঁপে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো পেঁপেটাকে কিন্তু ঠিক এই রকম পুরোপুরিভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার পাত্রটাকে নাবিয়ে নিচ্ছি। আরও একটা কড়াই গ্যাসে বসিয়ে খুব সামান্য পরিমাণ, মোটামুটি এখানে 1 চা চামচ মতন তেল গরম করে নিয়েছি। এবার তেল গরম হলে সামান্য করে একটু কালো সর্ষে, তার সাথে একটু রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা তেলের ওপর ফোড়নে দেব। কয়েক সেকেন্ড ফোড়নটা হয়ে গেলে অল্প করে একটু আদা বাটা দিয়ে এবার ফোড়নের সাথে আদা বাটাটাকে একটু ভেজে নিতে হবে। তবে ফোড়ন আর আদা বাটা যাতে কোনো ক্রমে পুড়ে না যায় সেটা কিন্তু খেয়াল করবেন। এবার সেদ্ধ করে নেওয়া পেঁপেটাকে জলসহ ঢেলে দেব।
আর চেক করে নেব লবণটা কম থাকলে একটু লবণ দিতে হবে, আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে এবার মিনিট 3-4 একটু হাই ফ্লেমে রেখে রান্না করে নেব। তো এখানে এই ফোড়ন আর আদা বাটার জন্য কিন্তু এই শুক্তোর গন্ধ হয়ে যায় অপূর্ব স্বাদের। তো মিনিট 3-4 আমি রান্না করে নিয়েছি। আর পেঁপেগুলোকে আমি কয়েকটা পেঁপে একটু এইরকম ভেঙে ভেঙে দিচ্ছি, এতে কিন্তু ঝোলটা একটু ঘন হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই পেঁপের শুক্তো। একবার এইভাবে গরম ভাতে বানিয়ে খেয়ে দেখুন, স্বাস্থ্যের পক্ষেও যেমন ভালো আর পেটের জন্যও কিন্তু খুব উপযোগী। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন সকলের সাথে, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।